আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে শাড়িতে ফলস পাড় বসাই।
দুই
দুপুরে খাওয়া দাওয়া করে ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসে কানে গুঁজে কয়েকটা ফটো ভিডিও শুট করছিলাম।
বসে
বসে বসে ভাবছি যে কয়েকদিন ধরে আমাদের তো কারেন্টের সমস্যা হচ্ছে, রাতে তো কারেন্ট আসবে না, তাই দুপুরেই মেশিনে কিছু কাজ করে নিই। এই যে সুন্দর শাড়িটা দেখছো, একজন দিয়ে গেছে ব্লাউজ কাটাতে আর ফলস পিকও করে দিতে। কাল বাজার গিয়ে ফলস পাড়টা কিনে নিয়ে এসেছি।
কাল
আর এখন দেখো আমি ধারমুড়িটা সেলাই করব।
এক
এখন যে ধারমুড়িটা সেলাই করছি ওটা হচ্ছে কোমরের ধার।
ধার
সেলাই করতে করতে যখন নিচের দিকে চলে আসবে তখন হাত দিয়ে শাড়িটা ঘুরিয়ে নেবে, তখন কিন্তু ওই জায়গাটা হবে নিচে।
দিক
ফলস পাড় বসাতে গেলে হাত মেপে কিছুটা অংশ শাড়িটা বাদ দিয়ে তারপর ফলস পাড়টা বসাতে হয়।
হয়।
নিচের দিকটাতে তো মেশিন সেলাই করে নিলাম, যেহেতু ওপরের দিকটাতে হাত সেলাই করতে হয় আমার সুবিধা অনুযায়ী আমি কিন্তু সেলাইয়ের স্টিচটা একটু বড় করে নিই, উপরের দিকটাও মেশিন সেলাই করে নিই। এখন দেখো সেলাই করার সময় ধার সাইডটা বাদ দিয়ে আমি কিন্তু মাঝ বরাবর সেলাই করেছি।
ছি
এরপর ছোট্ট সুই আর সুতোর সাহায্যে হাত সেলাইটা করে নিতে হবে। তোমরা রান সেলাই, হেম সেলাই যেটা করতে পারো। আমার সুবিধা অনুযায়ী আমি কিন্তু রান সেলাই করেছি। আর এমনভাবে সেলাইটা করতে হবে ভেতরে কিন্তু বড় বড় সেলাই আর বাইরের দিকটা স্টিচটা ছোট ছোট দেখা যায়। আর এখন মেশিনের সাহায্যে যে বড় স্টিচটা সেলাইটা দিয়েছিলাম ওটা কিন্তু এখন তুলে ফেলতে হবে। আমি কিভাবে বসাই সেটা তো তোমাদের বললাম এবং দেখালাম, তোমরা কিভাবে করো কমেন্টে জানিও।